এই মুরগিটা আমাদের অনেক জ্বালাইছে, তো আজকে আমরা ফাইনালি মুরগিটাকে ধরতে পেরেছি।
Hey guys, welcome back my another vlog. তো আজকে আমি আপনাদের একটা মুরগির গল্প শোনাবো। ভিডিওর ফার্স্ট দেখে মনে হয় আপনারা ভাবছেন যে মুরগিটা আমরা চুরি করে আনছি। না, এটা আমরা চুরি করে আনি না, এটা আমাকে নিজেরই মুরগি। আর এটা হলো 1972 সালের কথা, কারণ এই মুরগিটা আমাদের বাসায় এনেছিল রমজান মাসে, মানে আরও 4-5 মাস আগের কথা। তো যেদিন এই মুরগিটা আনছে ওই দিনই এই মুরগিটা পালাই গেছে। আমাদের পাশের একটা বাগ আছে, মানে বাগান, তো ওই বাগানের মধ্যে একটা গাছের উপরে সে ঘুমাতো। তাকে ধরার অনেক চেষ্টা করা হয়েছে, প্রায় 2 মাস চেষ্টার পরও আমরা ব্যর্থ হই। পরে আশেপাশে মানুষ বললো এটা নাকি জংলা মুরগি, জংলা মুরগি গাছেই থাকে, এগুলা ধরা যাবে না কখনো। পরে আমি প্রতিজ্ঞা করলাম এটারে ধরতেই হবো, আর যেমনি হোক এটারে আমি খাইয়েই ছাড়বো। যাওয়ার সময় দেখলাম যে ফোলাভাই নামগো গাছের আম ফাটতেছে আর ঠোকাইতেছে। আম দেখে আপনারা হয়তো বা বুঝতেই পারছেন এটা কবেকারের ভিডিও, সে অনেক বছর আগের কথা। আর নেগো আফাই এত অলস, সে কবেকারের ব্লগ আজকে আন্নে করে দিতেছে। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে আমার পাশের বাসা থেকে একটা মাটির চুলা নিছিলাম, আর আমাদের বাসায় হচ্ছে মাটির চুলা নাই, যার কারণে হচ্ছে আমি পাশের বাসা থেকে নিছি। আর এগুলা হচ্ছে জাম, তখন ছিল আম জামের দিন, আর এগুলা হচ্ছে আমার অনেক ফেভারিট জিনিস। আর এই ঐতিহাসিক মুরগিটা নিয়ে আপনি করে যত কম অতই কম হয়ে যাবো, কারণ আমার ভাইয়ের বন্ধুরা পাশে পাশের মানুষরা অনেক চেষ্টা করছে এটা ধরার জন্য। এটা জানি কেমন মুরগি ছিল, শুধু গাছের উপরেই থাকতো, গাছে থেকে নামতো না, আর এক গাছে থেকে এক গাছে উইরা উইরা বেড়াইতো, এটা পাখির থেকে কোনো অংশে কম ছিল না। তো আমরা হচ্ছে মুরগিটা কেটে ফেললাম, আর কাটাকুটি আপনাদেরকে দেখানো যাবে না, এখানে একটু প্রবলেম আছে। এখন আপনারা হয়তো ভাবতে পারেন আমরা 3 মাস একটা মুরগির পিছে কেন দৌড়াইছি, আর 3 মাস পরে এত কষ্ট মষ্ট করে কেন মুরগিটারে দৌড়ে এত কাটাকাটি করে আপনি করে ভিডিও করে দিতাছি। তো এটা কারণ হলো এই মুরগিটারে অনেকেই ধরা ট্রাই করছে, কিন্তু কেউ ধরা পারে নাই। পরে আমার আম্মু কইয়া দিছে যে এই মুরগিটা যে ধরা পারবো এই মুরগিটারে তাই পিকনিক করে খাইবো। মূলত এর জন্যই হলো আমি হাল ছাড়ি নাই, একজনের পর একজনের পাঠাইছি পাঠাইছি, পরে লাস্টে পাখি ধরা পড়ছে। তো ভাবলাম পাখি যেহেতু ধরা পড়ছে, কাইটটা কুইটটা রান্না বান্না কইরা খায়া ডায়া পাখিটার গল্প আন্নেগুলোকে শেয়ার করি। এই মুরগিটা আঙ্গ অনেক জ্বালাইছে। শুধু শুধু কি ভিডিও দেখলে হইব? আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন একটু কষ্ট করে আমার পেজটার একটা লাইক করে দিবেন, আর যদি আপনারা ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা হয়তো বা মনে করছিলেন যে আমি রান্না টান্না পারি না, এটা কিন্তু ভুল কথা। আমি কিন্তু অনেক ভালো রান্না করতে পারি। আমার রান্না খাইলে আপনারা অজ্ঞান হয়ে পড়ে যাবেন। আমার রান্না এত মজা হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। ভাবলাম যেহেতু ঝুলাপাতি করতেছি, কিন্তু আমরা ছোটোবেলায় কিন্তু ঝুলাপাতি সবসময় কলা পাতার মধ্যেই খাইতাম, তো ভাবলাম যে আজকেও কলা পাতার মধ্যেই খাই। ছোটোবেলায় প্রতি সপ্তাহে একবার করে ঝুলাপাতি করতাম, কত মজা করে রান্না বান্না করতাম, লাফাইতাম, দৌড়াদৌড়ি করতাম, এমরা খেতাম ওমরা খেতাম। কিন্তু এখন কিচ্ছু ভালো লাগে না, কাজই করতে ইচ্ছা করে না, রান্না তো দূরের কথা। এই সব নষ্টের মূল হলো আমার মোবাইল। এই কথা কিন্তু আমি বলি নাই, আমার আম্মু বলছে। এ মুখ দেয় দিয়ে আমার রান্না করা শেষ। আল্লাহ, আমি এত ভালো রান্না করতে পারি, কালারটা এত বেশি সুন্দর হয়েছে, এটা তো আমার আম্মুর রান্নার থেকে বেশি সুন্দর হয়েছে।
থাক, আর নিজের ডোল নিজে না ফিটাই। এমুক দেয় দিই যে মোর মা একটা ডাল রান্না করছে আর ছোটো মাছ রান্না করছে। আমি ছোটো মাছ আর ডাল নিয়েছি, এটি কিন্তু আমি রান্না করি নাই। আমি শুধু ওই লাল মুরগি, সরি, সাদা মুরগিটাই রান্না করছি। আমি কিন্তু রান্না করার সময় একটা গোটা রসুনও দিছিলাম। এই গোটা রসুনের ফ্লেভারটা এত বেশি সুন্দর, আমার কাছে এত ভালো লাগে। আমি এই গোটা রসুন দিয়ে ডইল্লা ডইল্লা অনেক ভাত খাইতে পারি। পরে একটু ছোটোটারে দিলাম, ছোটোটাও কিন্তু অনেক কাজ করছে, অনেক ক্ষুধা লাগছে। ভাবলাম যে ছোটোটারে লইয়াই খাই, ছোটোটা আর আমি মিলে মিলে খাইতেছি, এত মজা হইছে না। থাক, নিজের ডোল নিজে না পিটাই, তবে অনেক মজা হইছিল। আর কষ্টের জিনিস সবসময় মজাই লাগে। এই গরমের মধ্যে মুরগিটারে দইরা কাইটটা রান্না বান্না কইরা খাওয়ার একটা মজাই আলাদা। ছোটবেলায় এরকম কাজ আমি অনেক করতাম। ছোটবেলায় কিন্তু আমি অনেক জোলাপাতি খেলতাম, কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে মোবাইলে আমার সব শেষ করে ফেলছে। আচ্ছা যাই হোক, আপনারা এত কষ্ট করে ভিডিওটা দেখছেন, আপনি করে অনেক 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 ধন্যবাদ। আর নেক্সটে কী ধরনের ভিডিও দিব অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন।